আসসালামু আলাইকুম। বাংলাদেশের মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার নাইনটি পার্সেন্ট আপনার বেসরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ এমপিওভুক্ত প্রতিষ্ঠান। এই এমপিওভুক্ত প্রতিষ্ঠান থেকে দেশের অধিকাংশ শিক্ষার্থী পাশ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং সরকারি কলেজে ভর্তি হয়। এখান থেকেই মোটামুটি সিংহভাগ শিক্ষার্থীকে মানুষ তৈরি করা হয়। কিন্তু বাংলাদেশের কিছু কুচক্রী মহল এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে দমিয়ে রাখার জন্য তারা এই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে এতটাই অবহেলায় রেখেছে যে তাদের ন্যূনতম একটা বাড়ি ভাড়া তারা দিতে চায় না। বিশেষ করে যারা দায়িত্বে আছে এরা দিতে চায় না। দীর্ঘদিন থেকে শিক্ষকদের প্রাণের একটা দাবি যে তাদের যেন বাড়ি ভাড়া সরকারি হিসাবে পার্সেন্টেজ হিসাবে দেওয়া হয়, কিন্তু এটার বিপক্ষে অবস্থান করছে সরকারের অনেক উচ্চপদস্থ যে শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা চাচ্ছে না যে এখানে বাড়ি ভাড়া দেওয়া হোক, কারণ তা শিক্ষকদেরকে যদি অবহেলিত রাখা হয় তারা তারা ভালো শিক্ষা দিবে না, এখান থেকে যেন ভালো জাতি গঠন না হয়। অর্থাৎ জাতি ভালো জাতি গঠনে তারা কিন্তু অন্তরায়, বাধা। তারা চায় না এদের শিক্ষিত হোক, উন্নতি হোক। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তারা রয়ের এজেন্ট, বিদেশি এজেন্ট। না হলে এই শিক্ষকদের ন্যূনতম দাবি এটা কেন দেওয়া হচ্ছে না? তারা তো একশো পার্সেন্ট বাড়ি ভাড়া চায়নি, তারা চাচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া। আমি প্রতিবাদ করি, সরকারের কি টাকা শর্ট? শিক্ষা খাতে কেন শর্ট হবে? অন্যান্য খাতে যদি টাকা থাকে শিক্ষা খাতে কেন শর্ট হবে? এখানে শিক্ষকদের প্রাণের দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হোক। তারা মেডিকেল ভাতা চাচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা দেওয়া হোক। এবার অর্থ মন্ত্রণালয় থেকে ছাড় করা হয়েছে, শিক্ষকদের এত দাবির পরেও ছাড় করা হয়েছে, বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়েছে মাত্র পাঁচশো টাকা। এটা কি মানবিক? এটা তো ফকিরের ভিকের মতো একটা আচরণ করা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের সঙ্গে। এটা হতে পারে না। পাঁচশো টাকা কোন হিসাবে এটা বৃদ্ধি পায়? এটা বাংলাদেশ কি এতই অবহেলিত? এটা টিচারদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এই টিচাররা সুশিক্ষা দিবে না, অর্থাৎ তাদের এটা পরিকল্পনা, শিক্ষকেরা যেন বিরক্ত হয়, সুশিক্ষায় এই জাতিকে যেন শিক্ষিত না করে। এরই পরিপ্রেক্ষিতে আগামীকাল রবিবার থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ঢাকাতে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করছে। তাদের দাবি দুইটি, প্রাণের দাবি দুইটি। উপদেষ্টাদের কাছে, অর্থ উপদেষ্টাদের কাছে, শিক্ষা উপদেষ্টাদের কাছে তারা বারবার ধর্ণা ধরেছে যে তাদের দাবি দুটি মেনে নেওয়া হোক। তারা কিন্তু বড় ধরনের দাবি করেনি, মাত্র দুইটি দাবি করছে। একটি দাবি হচ্ছে যে তাদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট হিসাবে দেওয়া হোক, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় যেসব উপদেষ্টারা আছে এরা এনারা কোন করছে না, নারাজ। বারবার শিক্ষকরা তাদের কাছে ধর্ণা ধরেছে, কিন্তু তারা দিতে নারাজ। মনে হয় যে তাদের পকেটের টাকা দিতে হচ্ছে। শিক্ষা খাতে এত অবহেলা কেন?
কেন এত অবহেলা? তারা ন্যূনতম শিক্ষকেরা একটা মেডিকেল ভাতা চেয়েছে পনেরোশো টাকা, আপনারা দেন পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে আজ কোনো চিকিৎসার কোনো ফি হয়? একটা ভালো ডাক্তারের ভিজিটই তো ছয়শো, সাতশো, আটশো টাকা, আর সেখানে পাঁচশো টাকা দেন, এটা কোন হিসাবে দেয়? ফকিরের সঙ্গে। আজকেই বিএনপির সাংগঠনিক সম্পাদক, ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলছে, আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় যেতে পারে তাহলে শিক্ষকদের জন্য সন্তোষজনক একটা তারা কমিশন করবে, তারা শিক্ষকদের সকল প্রকারের অভাব অভিযোগ দেখবে। তাহলে একটা নির্বাচিত দল যদি এ ধরনের আশ্বাস দিতে পারে, তারা আপনারা কেন দিবেন না? উপদেষ্টারা যারা আছেন, শিক্ষা উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করব, আপনি দিয়ে যাবেন, মৃত্যু পর্যন্ত আপনার জন্য দোয়া করবে শিক্ষকেরা। আপনার দিলে তো পকেটের টাকা যাচ্ছে না। অর্থ উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করব, আপনি শিক্ষকদের দুটি দাবি মেনে নিন, তাদের পঁচিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে দিন এবং তাদের পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিয়ে দিন। শিক্ষকেরা আজীবন আপনাকে মনে রাখবে, কিন্তু আপনাদের পকেটের টাকা যাচ্ছে না। আওয়ামী লীগ সরকার যদি, শেখ হাসিনা সরকার যদি এই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করত, যতই শেখ হাসিনা পালিয়ে যাক, এই শিক্ষকরা কিন্তু শেখ হাসিনাকে কিন্তু মন থেকে একটু হলেও বলতো যে যত অন্যায় শেখ হাসিনা করুক, অন্তত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করেছে, এরকম একটা কথা বলতো। কিন্তু আজ এমপিওভুক্ত শিক্ষকরা শেখ হাসিনার প্রতি বিরক্ত, অসন্তুষ্ট, মনক্ষুণ্ণ এবং ঘৃণার চোখে দেখছে। পনেরো বছর রাজত্বই করলো, অথচ এমপিওভুক্ত শিক্ষকদেরকে সে দেখলো না, তাদের দিকে কোনো নজরও দিল না। তাই আমি বিনীত অনুরোধ করব, অন্তর্বর্তী সরকারের যেসব শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা আছেন, সীমিত সময়ের জন্য আপনারা আছেন, আপনারা শিক্ষকদের প্রাণের দাবি মেনে নিয়ে তাদেরকে বৈষম্য দূর করুন। তারা একই সিলেবাস পড়ায়, সরকারি হাই স্কুল এবং সরকারি বেসরকারি হাই স্কুল একই সিলেবাস, একই কর্মদিবস, একই পার্ট টাইম, অথচ তারা কতটা বৈষম্যের শিকার। এই জন্য কি আপনার হলো পাঁচ আগস্ট পর্যন্ত, পয়লা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্ররা কি এমনি আন্দোলন করেছিল? এই জন্য আন্দোলন করেছিল? তারা সকল প্রকার বৈষম্য বিলোপের জন্য আন্দোলন করেছিল, কিন্তু এই সরকার কেন এই বৈষম্যগুলো বিলোপ করছে না? অন্তর্বর্তী সরকারের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা অতি সত্বর শিক্ষকদের সঙ্গে বসেন, তাদের ন্যায্য দাবি মেনে নেন, তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে দেন, পনেরোশো টাকা মেডিকেল দিয়ে দেন, আপনাদের পকেটের টাকা লাগবে না, তারা আপনাদের জন্য দোয়া করবে। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আসসালামু।